নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো নতুন এক সকালে সবাই শুভেচ্ছা জানায় আজকের নতুন এক ভিডিও শুরু করতেছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকের সকালটা মোটামুটি আপনার রৌদ্র উঠতেছে আর কি, খুব সকাল থেকেই। গত দুই তিন দিন তো একটু বৃষ্টি বৃষ্টি গেছেন, ভালো বৃষ্টি গেছে। তো যাই হোক, আজকে থেকে হয়তো দিনটা পরিষ্কার হইব এই আশাই করতেছি। সকালের পরিবেশটা দেখেন কত সুন্দর, প্রাকৃতিক পরিবেশটা। একদিক দিয়ে রৌদ্র আর একদিক দিয়ে আপনার ছায়া। ছায়া বলতে আমি যেদিকে দাঁড়ায় রয়েছি এদিকে ছায়া, আর সামনের দিকে রৌদ্র, হালকা হালকা বাতাস আছে। তবে এখন শীত পড়ে যেতেছে আর কি, আস্তে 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 আস্তে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আপনার ভাবলাম যে ভিডিওটা শুরু করি আজকে সকাল থেকেই। এখন সকাল প্রায় ছয়টা তেতাল্লিশের মতো বাজে আর কি। আজকে তাও মনে করেন যে আরও সকালে উঠতা উঠার দরকার আছে, কারণ আজকেও সীমা একটু সকাল সকাল স্কুলে যাইব গা। তো বাচ্চারা একটু তাড়াহুড়া করিয়া মানে কাজ কাম শেষ করতেছে। তো সীমা ঘরে দিয়ে কাজ কাম করতেছে, আমি কই যে আমি বাইরের থেকে শুরুটা করি। আর যেহেতু সূর্য উঠতেছে আজকে সকালবেলায়, আর ওখান তো দিন ছোট হয়ে গেছে গা। মনে করেন আগে তো সন্ধ্যা হইতো ছয়টা সাড়ে ছয়টায়, ওখান সন্ধ্যা হয়ে গিয়ে পাঁচটা বিশে আর কি, পাঁচটা বিশ বাইশে আপনার সন্ধ্যা হয়ে পড়ে। দিনটারে ধরনেই যায় না, কীভাবে যে দিনটা মানে শেষ হয়ে যায় বোঝাই যায় না আর কি। এই জায়গাটার মধ্যে একটা বান দিয়ে রাখছি আর কি, একটা বাঁশ দিয়ে। তার কারণ হইল গিয়া গতকালকে আপনার ওই যে লক্ষ্য করে দেয় গরুয়ে করে বাঁশটার যা আছে সব ভাঙিয়ে গেছে। এই যে পরে খুঁটি দিয়ে তুইছি আর কি, এনে একটা বাঁশ ভাঙছে। আসলে চারি কিনার দিয়েও যদি ফেস দিয়ে আপনার গরুর লাগিয়া যদি না রাখন যায়, কি কইয়াম, মানুষের বিবেক বলতে কোনো কিছু নাই। আমার এই জায়গাটার মধ্যে আপনার ওয়ান পর্যন্ত প্রায় এই সব কিছু মিলে ছয় সাত হাজার টাকার মতো খরচ হয়েছে। এখন মনে করেন এখন যদি এই যে এই যে ফায়ার দেখেন করে গুমারি দিয়ে আলছে, এন আপনার ইয়ে দিছিলাম আর কি। আর সেদিকেও আপনার গিয়া অনেকটি চারা টারা ভাঙি গেলছে। এরপরে জালটারে ছিটে আলছে দুইখান দিয়ে। কি কই আমি, একটা জালের দাম আপনার এগারোশো টাকা। হ্যাঁ, পুরান জালটা নতুন জালটা ডাবল করে দিছি। এরপরে বাঁশ কিনুন লাগছে। এরপরে যদি মনে করেন যে এখন দেখুন এখন এই নিজের সিকিউরিটির লাগিয়ে যাতে গরু বাছুর না ঢুকতারে। অনেকটা লাগে একটা বাঁশ দিয়েছি, নিচে দিয়ে আর একটা দিয়ে আজকে। এই হলো অবস্থা আর কি। সীমা এদিকে সকালবেলা সবজি কাটতে লইছে। আজকে কি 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 সবজি কাটলা সীমা?
ফ্রিজে কত দি আনাজ করে রয়েছে, এটি নষ্ট হয়ে কি নিরামিষ দাম।
হ্যাঁ
আর একটা বেগুন করা পাচ্ছি, আর এনে ধনিয়া পাতাটি বাচ্চা দিতেছে। এটি পরে দুপুরে ধনিয়া পাতা ভর্তা করাম, ভর্তা করানোর লেগে আর কি বাচ্চা থেকে দিতেছে। ধনিয়া পাতা ডেটাটি বড় বড়,
হ্যাঁ, এটা তো পরে আছে। কেলা জানি আইছে সীমা।
কেন জানি জানি না।
ধনিয়া পাতা আনছিলাম তিরিশটির।
এটি হজ পাতা,
এই তো মানে এই ছটাটা পাইবা কই, এইটাই বাজারও।
এটি হজের বন্ধ করে
হ্যাঁ এইটাই
তরকারি দিলে স্বাদ লাগে না। আগে তো একটা ধনিয়া পাতা দিলে কি সুন্দর একটা স্বাদ লাগছে।
আমরা খেতো তো এই হজেই ফেলাইছো।
হজ না যে ধনিয়া।
আর দেখো তুমি কি তা উঠে।
তো দাদা ভাই দিদি ভাই এর লাকড়ি দিয়ে আছে আর কি, বাঁশটি সিলতা করে রেখে দেওয়া হয়েছিল। আর এটিতে আমার উইয়ে দৌড়ালতেছে না, এই দেখছো বৃষ্টি নামছে যে বৃষ্টির লেগে উইয়ে দৌড়ালতেছে।
হ্যাঁ উয়ে দিলে উয়ে দিলে
আর উইয়ে ধরলে তো নষ্ট হয়ে যায় গা, এটা কোনো দামই তো হয় না, একেবারে বাইঙ্গা চৌচুর ঘোরা ঘোরা হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, এটা লাকড়ি মাটির মতন হয়ে যায় গা,
মাটির মতো হয়ে মাটির মতো। এই তো মাটি।
মাটি বেরিতেছে। নিশার বাপে এডি করতেছে, আমি করলাম ওই আমার আটটার মধ্যে কালকে দুঃখ হয়েছি, আটটালে কাজই করতে অসুবিধা হইতেছে, যতটুক পারি তো করতেছি।
হ্যাঁ আটটা কাটিয়ে আছে।
আমি মুড়ি করতারি না, জানো না, এই আঙ্গুলটার মধ্যে মুড়ি করতারি না, এই আঙ্গুলটা মুট করতারি না।
হ্যাঁ কেনে আঙ্গুরের নখটা কাটিয়ে আছে আর কি সীমার।
হুম,
কালকে লাউ কাটবার গিয়া।
হাত দিয়েই তো ব্যক্ত করা হয় না, আটটির মধ্যে কাটা ছিঁড়া করে না যে ই হয়ে কালকে দেখি বেদ না আমার কেমন লাগতেছে।
আরো একলা রাতে সবকিছু করুন লাগে তো, মা তো মনোরঞ্জন যে হঠাৎ সীমারে সহযোগিতা করে আর কি, আগের মতো তো আর পারে না। এরপরে সীমাও চাপ দেয় না, নিজে যতটুক পারে ওটুক করে। মা যদি স্বেচ্ছায় কয় যে সীমা দেও আমি এই কাজটা একটু করি, তাহলে যেমন করে আর কি। আর নাহলে মারে তো আর আগের মতো কয় না যে মা আপনি এটা করুন আমি এটা করি, কারণ জানি যে অসুস্থ, কি করব। তো সীমাই একলা একলা যত কাম আছে যা কিছু আছে দেখেন, আমরা ছোট সংসার হইলেও কিন্তু খাম কিন্তু অনেক, খাম কিন্তু কম না হিসাব করলে গিয়া। দুইটা সন্তান, এরপরে আপনার দুইটা ফুলাফানের পাশে একটা লোক সারাদিন লাগে, এই হলো আর কি।
আমরা আর ইও আছে না সীমা?
এটা কাগজই থাকবো না বুঝছো, এটা তো আর নাই গেলে কি আছে আরো তেল
না, এটি হলো গিয়ে ইয়ের ফাটা।
তাকে হচ্ছে গেছে। এটা কাগজই থাকবো না, ফেস দিয়ে লই এমনি ইন্দে দিতে না, ইন্দে দিতে না তো ইন্দে দিয়ে লাগবা তাল গাছটা ঘুরে ইন্দে এটি করে দাও, আওলাইয়া দাও ফাঁক ফাঁক করে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা তো ক্ষেতটা লাগানোর পরে আর কি জায়গা নাই গে, অন কোনো কিছু লাগতে গেলেও অসুবিধা হয়। অন যদি এই ক্ষেতটি যদি আবার ধান ক্ষেত যদি কাটা হয় তাহলে আর কি মনে করো পাতা সাতা যারা আছে সবাই এনে লাগাইতারে।
আর এই যে এই যে কালকে এটা ডিল হয়ে গেছে, এই যে কালকে বাজুর ডাল লাগে।
কুড়াটা এটা আইলে হচ্ছে দিলিস এটা ই দিয়ে সাফল দিয়া ভালো করে গাইতে দিয়া।
হ্যাঁ, মনে আবার যেমন লাগবো, দেখি আস্তে আস্তে দেখি কি করা।
হ্যাঁ অর্ক উঠছে, অর্ক মুখ দিছ না, মুখ দিছ মিশা কথা। স্নান করার লাগবো, মুখ টুক ধুইয়া স্নান করে পরিষ্কার স্কুলে যান লাগবো না।
গিয়া দেখি মা কোনার মধ্যে বয়ে দেখিয়া টুনার মধ্যে লইয়া বুঝছো আপেল খাইতাছে। তুমি যে আপেল দিছিলা, আপেল কোনার মধ্যে বয়ে বয়ে খাইতেছে। আমারও কয় তুই একটা খাইবে?
হুম
আমি কইছি আপেল কই খাইলা? কয় সীমা দিছিন যে, এটি তুই দিছিলাম, মানে কাটতে কাটতে খাইতেছে। আমার বাবাটা উঠতেছে, আমার তো
উঠটা মুখ দেওয়া দাও।
বাবু সকালে উঠিয়া মনে মনে বলি সারাদিন যেন আমি ভালো হয়ে চলি, আদেশ করুন মোর গুরুজন। আমরা ছোটবেলা কত পড়ছি, আর আমরা ছোটবেলা জানো সীমা কই পড়তাম? আমার মনে স্পষ্ট মনে আছে তোমার, ওই যে ইন্ডিয়া একটা উড়ানের মতো আছে না আর কি, বুঝছো? এই উড়ানের মধ্যে একটা সালা বিছাইতাম, একটা সালা বিছাইয়া বাবা আসন করিয়া বাবা পড়তাম।
হুম
মানে বু ছয়টা সাড়ে পাঁচটা থেকে পড়া শুরু করতাম, রিডিং করিয়া আটটা সাড়ে আটটা পর্যন্ত পড়তাম। তখনকার সময় তো গড়ি আসিন না, ওই যে তোমার এই মানে একটা আনুমানিক আর কি, এহের বাড়ি ধরো আমরা সারা গ্রামের ভিতরে দুই বাড়িত না তিন বাড়িত গড়ি আসিন, আগে তো অত গড়ি আসিন না।
গড়ি তো আছি না, হ কালা দে, হ
কেসিও গড়িটি আছে না, কেসিও কালা যে গড়িটি, কালা গড়িটি, এই কেসিও গড়িটির দাম আছে তিনশো টাকা। এই তিনশো টাকার গড়িটা কিনানোর লাগে আমি তিন বছর না চার বছর পর্যন্ত অপেক্ষা করছি, কিন্তু শেষ পর্যন্ত আর কিনতে পারলাম না। কারণ আমার তো তখন সংসারও আপনার বিরাট অভাব অনটন। এই কেসিও গড়িটা, এরপরে নোকিয়া একটা মোবাইল আছে, নোকিয়া একটা নোকিয়া একটা মোবাইল আছে বত্রিশশো টাকা দাম।
এডি আগে চলছে ওলা।
তখন আমি চাকরি করি দুই হাজার দুই সালে না তিন সালে, এবেলা আমি চাকরি করি, কিন্তু তখনকার সময় এই একটা বত্রিশশো টাকা দামের মোবাইলও আমি কিনতে পারছি না। কারণ আমি যদি মোবাইল কিনি তাহলে সংসারও টেহা দেওয়া হইতো না। মানে আমি যখন থেকে চাকরির ঢুকছি তখন থেকে সংসার আমি আমার উপরেই আর কি নির্ভর। আমি যখন থেকে আমার আমার পনেরোশো টাকা বেতন থেকে শুরু করছি না আর কি, পরে লাস্ট পর্যন্ত আমার প্রায় তেরো হাজার না চোদ্দ হাজার টাকা বেতনই আসিন। আজ থেকে আরও প্রায় বারো বছর আগের কথা কইতাছি, তেরো চোদ্দ হাজার টাকা বেতনের মতো আসিন। তো যাই হোক, আমি শুরু করছিলাম আপনার পনেরোশো টাকা বেতন দিয়ে আর কি। তে উনিশশো নিরানব্বই সালে ঢুকছিলাম, দুই হাজার তেরো সালে বেরিয়ে আইছি। অনেক বছর চাকরি করছি, এই হলো অবস্থা আর কি। সীমা কইতাছে, কয় বেগুন গাছের ডাল দিয়ে আমি নেই। আমি কইছি তা আচ্ছা নেও। সীমা, একটা জিনিস কি জানো, যে ব্যক্তি তোমার মনে করো যে একটা জিনিস কি জানোন, যে ব্যক্তি আপনার মনে করেন যে আপনার অতীত ভুলে যাইব, এই ব্যক্তি কোনোদিন সামনে আগাইতে পারতো না। একদিন না একদিন সে মনে করেন যে ফিসে পড়বই। কারণ আপনি যদি অতীতটারই যদি স্মরণ না করেন যে আমি অতীতে এই করছিলাম, আমি অতীতে সেই করছিলাম, মানে আমরা আমরা গ্রাম করে কথা না, এমনও মানুষ আছে যারা মনে করেন যে দিনের দিন না খায় রয়েছে। হ্যাঁ, দিনের দিন মনে করেন যে আপনার এই এর বাড়িতে মার আন্না খাইছে, এর বাড়িতে মার আন্না খাইছে, কিন্তু তারা হনে কোটি কোটি টিয়ার মালিক। এখন দেখবেন জিজ্ঞেস করলে কইব যে আমরা অতীত ব্যাকগ্রাউন্ড তো খুব ভালো আছি, আমরা অতীতে তো কিচ্ছু করছি না। এই হলো অবস্থা আর কি।
সীমা এদিকে আপনার নিরামিষের জন্য আপনার শুকনা মরিচ বাজ্যা লইতেছে আর কি। এদিকে নিরামিষ রেখে দিয়েছে সব জাতের সবজি, এদিকে তার তেজপাতা,
হুম,
জিরা, ও পাঁচফোড়ন। ও রে জিরার কথা কইছিলাম মনে নাই আনতাম, আনছি।
আনছি তো। হুম, নিয়ে
ও এই যে বেগুনের বড়া, এটা মারও খুব প্রিয় আর আমরা ঈশা অর্করও খুব প্রিয় আর কি, এটা লাগিয়ে করছে। গতকালকে আমি গেছিলাম আর কি ওই জাল বাওয়া আর কি, জাল বলতে মনে করেন যে <coughs> যারা জাল টাল বায় তার সাথে হঠাৎ করে দেখা হয়েছে, পরে আমার জিজ্ঞেস করতেছে নদীর পাড়ের রাস্তাটা কোন দিক দিয়ে, পরে আমার বাড়িতে আইন নিয়া পরে আপনার আমার বাড়িতে কিছু খাবার টাবার দিছি হিলারে, দেওয়ার পরে একটু জল টল খায়া পান টান খায়া পরে আর কি নদীর পাড়ের এদিকে গেছে আর কি। তো আমরা যখন জাল বাইতে যাই তখন মনে করেন যে আপনার হঠাৎ করে আমি এই জায়গার মধ্যে আর কোনো সময় সহজে গেছি না, আমি গতকালকে যে জায়গাটির মধ্যে গেছিলাম আর কি। তো আমার একটা অভিজ্ঞতা হয়েছে কি জানেন, এই ঝুপঝাড়ের কাছে দেখলাম যে আপনার বয়স সর্বোচ্চ আঠারো এবং বিশ, একুশ, বাইশ এর ভিতরে অন্তত পক্ষে বোধ হয় দশ বারো জন ছেলে মিললে মানে গ্রুপ গ্রুপ করে এন তিনজন হেন তিনজন এইভাবে দেখলাম যে বেশিরভাগই হচ্ছে স্কুল পড়ুয়া, তারা একসাথে মানে ওপেনলি বৈশা আপনার মানে এই হিরোইন খাইতেছে কেউ, কেউ বা আপনার সিগারেটের ভিতরে গান গাঁজা ভরতাছে এইভাবে আর কি। মানে আমার জিনিসটা দেখিয়া ভিতরে একটা আতঙ্ক গেছে গা, এই সর্বনাশ। মাঝে মাঝে দেখি যে চাক্কু কাটার যে চাক্কু আছে এই চাক্কু দিয়েও কিতা কাটতাছে। তো ভিতরে ভয় গেছে গা যে মোবাইল টোবাইল সাথে করে লয়ে গেছি আমরা বাড়ির থেকে প্রায় এক কিলোমিটারের দূরে আর কি। এই জায়গাটি আমরারই বিরামপুরের আওতার ভিতরেই। তবে এন একটা বিষয় হলো কি জানেন, যে কালকে দেখলাম যে আসলে এই ছোট্ট ছোট্ট পোলাপান যারা আমরার মনে করেন যে মিনিমাম দশ বছর বা পনেরো বছরের ছোট হইব বয়সে, তারা দেখলাম কি সুন্দর আপনার নেশা করতেছে। আমার দেহি এত খারাপ লাগতেছে। তবে আমার কথা হলো একটাই, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনাদের কাছে আমি এই সমস্ত বিষয়গুলো শেয়ার করি একটাই কারণে, যাতে এন থেকে কিছু না কিছু কেউ না কেউ শিখতে পারে। আপনাদের সন্তান বা ধরেন আমার ভাতিজা আছে, আমার ভাই আছে, যেই স্কুলে যায়, মানে গার্জিয়ান হিসাবে সতর্ক থাকাটা এতটুকু দরকার যে আমার ছেলেটা কি করতেছে স্কুলে গিয়া বা কলেজে গিয়া কি করতেছে, এতটুকুই কিন্তু মনে করেন যে সতর্কতা হন লাগবো। আর যদি সতর্ক যদি শুরু থেকেই যদি না তখন যায়, পরে কিন্তু দড়ি টাইট করলেও কিন্তু পরে আর লাভ হয় না কোনো। কাজে <clears throat> একটা একটা ছেলে যখন আপনার স্কুলে যায়, কলেজে যায়, তখন তার খোঁজখবর নেওয়াটা একান্ত দরকার। কারণ সে তো তার ভবিষ্যৎটা মানে এনেই নষ্ট করে ফেলতেছে। সে যদি মাদকাসক্ত হয়ে যায়, তে না পাইব সে একটা ভালো চাকরি, না পাইব একটা ভালো কিছু করবার জীবনে। হ্যাঁ, নাইলে পরে টাকা পয়সা না না পাইলে পরে বাপ মার উপরে অত্যাচার করে, এরকমও অনেক অ্যাভেলেবেল নজির আছে। তো যাই হোক, আমি কালকে এই জিনিসটা দেখিয়া আমার একটা কষ্ট হইল যে বাপ মা কত কষ্ট করে পোলাপানরা পড়াশোনার লাগে স্কুলে পাঠায়, এই পোলাপান স্কুল বাদ দিয়া মনে করেন আপনার কেউ গাঁজা খাইতেছে, কেউ হিরোইন খাইতেছে, হ্যাঁ, কেউ সিগারেট খাইতেছে। এটা তো এই এই ছোটো ছোটো বয়স থেকেই তো শুরু করে, এই এই বয়স থেকে শুরু করে পরে একেবারে সারা জীবনটা নষ্ট করে। তো যাই হোক, আপনাদের কাছে বলার একটাই উদ্দেশ্য, যারা দেশে আছেন আপনাদের সন্তান স্কুলও কিভাবে যাইতাছে না যাইতাছে একটু খোঁজখবর দয়া করে রাখবেন। কারণ হেরা তো নিজের ভবিষ্যৎটা নিজেরা নষ্ট করতেছে। তারা নিজে মনে করতেছে যে এই জীবনটাই বোধহয় আমার সবচেয়ে বালা, কিন্তু না, এই জীবনটাই যে নরকের থেকেও যে খারাপ, এটা তো তারা বুঝতেছে না। যাই হোক, আমি কালকে গিয়ে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, আমি ভাবলাম আপনার কাছে একটু শেয়ার করি। ছোটো ছোটো ফুলাফানতে নেশাগ্রস্ত হয়ে যাইতেছে গা। যাই হোক, এটা তো মনে করেন যে আমার সন্তান, আপনার ভাই, অমুকের বাতিজা, এরাই তো, এরাও তো মানুষ। কাজে এরারে মনে করেন যে আস্তে আস্তে কন্ট্রোলের ভিত্তে ফিরাই আনন্দ লাগবো, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর যারা স্কুলে যায় একটু খোঁজখবর রাখবেন, গার্জিয়ান যারা আছেন, আমার ভিডিও যারা দেখেন যে স্কুলে আমার সন্তানরা ঠিক মতো গিয়া পড়াশোনা করতেছে না কি করতেছে, একটু খোঁজখবরটা দয়া করে আপনারা রাখবেন। আজকে তো দুই তিন দিন ধরে সীমা রোদ দিতে পারে না সুপারি, তো বৃষ্টি বাদল, তো আজকে এই যে বইয়া সীমা সুপারি রোদ দিতেছে আর কি। এদিকে তুমি জানো না ওর, তুমি জানো রে ভিজা ভিজা হাও কুপতে যাবো বাবা, যায় না, মা গেছে, তোমার জন লাগবে বেকলা। মিঠু মিঠু সীমা আজকে শিখা আইছে। মিঠু মিঠু, এই যে পাখি আইছে, পাখি, হাত হাত, হ্যাঁ মিঠু, এই যে সীমার এদিকে হ্যাঁ কিরকম সুন্দর নাচতাছে, দেখছেন? কাউন দিব যে সীমা এর লাগি নাচতাছে।
আমার মা আড়াচড়ি করে এখন একটু বইছে আর কি। আপেল খাইছো? তোমার সাবাই তারো দাঁত দিয়া
সবাই ফেলাই দি
হালাই দাও।
রাস্তা একটুখানি
মার লাঠি আছে সাথে।
কইতাছি রে,
হুম
কইতাছি আর
মা চিন্তা করো না, বুঝছো? তা চিন্তা করো না,
মঙ্গলবারে বাজার গেছে।
যাও, মন খারাপ করো না,
কিটা?
মন খারাপ করো না মা। গত সোমবারে আর কি তোর জামাইবাবু বাজার করতে গেছেন, আর আজকে এক সোমবার। মন খারাপ করো না মা, কি করবা। সীমাই দিয়ে বাকিরে গুড়ি দিয়ে দিছে। ও ইয়ে দিছ, ছাতু দিছ, ছাতু দিছে আর কি। হইছে না, হইছে না। হ্যাঁ মিটু আবার ছাতুটা ভালো খায় আর কি। ছাতু গুড়ি দাও না না সীমা?
দে দে
হ্যাঁ নিরামিষ হয়ে গেছে সীমা। বালিশের খাবার কি তবে একটা দুয়েলছ?
হয়ে গেছি। কালকে দি কেমন কালা ফুটফুটে রয়েছে, কয়দিন ধরে বৃষ্টি নামতেছে না, আর ফুলা হয় তো বাইরের থেকে আয়া, বাইরে তো ফেক হয়ে গেছে, বাইরের থেকে আয়া সময় তো ফাও ধয়, নাহলে ফাওয়াও ধয় না, না ধুয়ে বিছনা তুটে অল্প তো আর বুঝে না, সে তো বুঝে।
হ্যাঁ
ময়লা হয়েছে, বালিশের কভার দিয়ে ধুয়ে দিছি।
হাতারে ছাড়া তো আটে না যে আমরা।
ঈশা তো আমার ছাড়া ঘুমাইতো না। এর।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও বড় করব না, দোকানে এসে বসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব সাবধানে থাকবেন, আর আমাদের পাশে থাকেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন।